আসসালামু আলাইকুম। মিষ্টি বলেন আর ছানার সন্দেশ বলেন, যেটাই বলেন না কেন, সেটার জন্য কিন্তু পারফেক্ট ছানা হওয়াটা খুবই জরুরি। আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করছি কিভাবে vinegar দিয়ে পারফেক্টভাবে একদম সফট ছানা তৈরি করবেন। আর এই ছানা দিয়ে আপনি মিষ্টি, সন্দেশ, চমচম যেটাই বানান না কেন, রসমালাই সব কিছু বানাতে পারবেন। সো আজকের এই ছানাটা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি 1 কেজি লিকুইড দুধ। আমি এখানে ফুল ক্রিম লিকুইড দুধটা ব্যবহার করেছি। এটা বাজার থেকে কেনা গরুর দুধটা না, আমি একদম গ্রাম থেকে নিয়ে আসা খাঁটি গরুর দুধটা এখানে ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে প্যাকেটের দুধটা ব্যবহার করতে পারেন। এখন যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে vinegar. আমি এখানে রাঁধুনি যে vinegar টা ব্যবহার করেছি, আমি একটা পটের মধ্যে অর্থাৎ পাত্রের মধ্যে 2 টেবিল চামচ vinegar নিয়েছি, সাথে এই vinegar এর সাথে অ্যাড করেছি 2 টেবিল চামচ নর্মাল পানি। অর্থাৎ 1 কেজি দুধের জন্য 2 টেবিল চামচ vinegar, সাথে যোগ করতে হবে 2 টেবিল চামচ পানি। খুব বেশি এটা জাল করতে হবে না। যখন জাল করতে করতে একটা বলক বা বুদবুদ ভাব চলে আসবে, একবার ফুটে উঠবে, তখনই আস্তে আস্তে vinegar টা দিয়ে দিতে হবে। vinegar টা কিন্তু একবারে দেওয়া যাবে না, vinegar টা আস্তে আস্তে দিতে হবে আর নাড়তে হবে। একটু খেয়াল করলেই বুঝতে পারবেন আমি কেমন করে vinegar টা দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, আমি একটু একটু করে vinegar দিচ্ছি আর এটা নেড়ে দিচ্ছি। চুলার আঁচটা কিন্তু এই পর্যায়ে একদম লোতে আছে। দিতে দিতেই কিন্তু ছানাটা একদম আলাদা হয়ে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু এটা নামিয়ে ছাঁকনির মধ্যে নিতে হবে। খুব বেশিক্ষণ এটা জাল করা যাবে না, তাহলে কিন্তু এটা শক্ত হয়ে যাবে। এই জন্য আমি একটা স্টেইনার নিয়েছি, সাথে উপরে একটা নেকড়ে দিয়েছি। আপনারা চাইলে যে কোনো পাতলা সুতি নেটও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। এখন এটা উপর থেকে ঢেলে দিচ্ছি। আর এখানে আমি উপর থেকে দিয়ে দেবো নর্মাল ঠান্ডা পানি, তাহলে যে vinegar এর একটা এক্সট্রা ফ্লেভার আছে সেটা কিন্তু চলে যাবে। আর ঠান্ডা হওয়ার কারণেও কিন্তু এটা সফট থাকবে, নইলে কিন্তু শক্ত গরমের কারণে এই ছানাটা জমে যেতে পারে বা শক্ত হয়ে যেতে পারে। এবার এটা খুব ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নেওয়ার পরে এটা 15 মিনিটের মধ্যে ঝুলিয়ে রাখবো। এটা 15 মিনিট ঝুলিয়ে রাখলে হবে, তাহলে যে এক্সট্রা পানি আছে সেটা কিন্তু ছানা থেকে বের হয়ে যাবে আর তখন একটা সফট ছানা বের হয়ে আসবে। অনেকক্ষণ ধরে যদি এটা আপনারা ঝুলিয়ে রাখেন তাহলে কিন্তু ছানাটা শক্ত হয়ে যাবে আর ছানার ভিতরে যে পানি ছিল সব পানি বের হয়ে একদম একটা কর্কশ ছানা হয়ে যাবে। সেটা দিয়ে কিন্তু আপনি কিছুই বানাতে পারবেন না। আমি 15 মিনিটের মতো ছানাগুলো ঝুলিয়ে রেখেছিলাম। এই যে দেখতে পাচ্ছেন একটা সফট ছানা তৈরি হয়ে গেছে। এই ছানা দিয়ে আপনি ছানার সন্দেশ, রসমালাই, চমচম, মালাই চমচম যেটাই বলেন না কেন সব কিছু বানিয়ে নিতে পারবেন।
আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো এনাফ ফর টুডে, আল্লাহ হাফিজ।